হ্যালো এভরিওয়ান, 2-3 দিন হলো কোনো পোস্ট দিইনি। শনিবার ছিল আমাদের পাড়ার রবীন্দ্র নজরুল সন্ধ্যা, সেই নিয়ে সারাদিন ব্যস্ত ছিলাম। আমাদের নাচের অনুষ্ঠান ছিল, আর শাড়িটা একটু অন্যরকমভাবে পরেছিলাম, তাই ভেবেছিলাম ওটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। প্লাস আমাদেরকে কাকে কেমন দেখতে লাগছিল আর আমরা কিভাবে সেজেছিলাম, চলো আজকে একটু দেখে নেওয়া যাক।
প্রথমে আমি শাড়িটাকে এই দিকের হাফটা, মানে আমার লেফট হ্যান্ডের হাফটা কম রেখেছি আর রাইট হ্যান্ডের হাফটা অনেকটা বেশি রেখেছি। এইভাবে এখানে একটা গিট মেরে নেব। This is the thing যেটা খুব ইম্পর্টেন্ট। এই এখানে আমি একটা গিট মারলাম, মেরে এই আমি এই যে পার্টটা আছে এই পার্টটাকে আমি নিজের পায়ের তলা দিয়ে কুচির মতো করে ঘুরিয়ে নেব। এই যে আমার লেফট পায়ের তলা দিয়ে আমি এটাকে ঘুরিয়ে আনলাম, দেখতে পাচ্ছ? This is the way. এবার এটাকে আমি কিন্তু কুচির মতো করেই নিয়েছি, এই যে এরমভাবে কুচির মতো করে নিয়েছি। এই যে লম্বা প্লিটটা বাইরে থাকছে, এই অবস্থায় আমি এটাকে পেছনে আমার গুঁজে দিলাম। আমার একটা পোর্শন ধুতির মতো হয়ে গেল। এবার আমরা এই পোর্শনটাকেও ধুতির মতো করে নিয়ে নিয়েছি। এই যে this is the way, দেখতে পাচ্ছ আমার ধুতির মতো দেখতে লাগছে। কিন্তু এবার এই পোর্শনটাকে আমাকে তুলে প্রপার টানতে হবে। এবার এটাকে আমি কিভাবে টানবো, এইভাবে আমি একটু প্লিট করে নিই, তাহলে আমার দেখাতে সুবিধা হয়। এবার আমরা এখানে চওড়া চওড়া প্লিট করব। অন্য সময় সরু প্লিট করলেও চলে, কিন্তু যেহেতু আমরা নাচবো সেই জন্য আমাদের একটু চওড়া প্লিট করলে জিনিসটা ভালো দেখতে লাগে। এই হচ্ছে আমার শাড়ি, এই যে this is the way, দেখতে পাচ্ছ। এবার যেহেতু আমরা নাচছি, আমাদের আঁচলটা বড় রাখলে কোনো অসুবিধা হয় না। তার কারণ হচ্ছে আমরা আঁচলটাকেই একটা রাউন্ড ঘুরিয়ে পিন করি, সে এইভাবে নিই। এইভাবে আমার শাড়ির আঁচল এখান থেকে ঘুরে এইখানে পিন হবে। This is the way. এইভাবে আমরা ধুতি শাড়ি পরবো। দেখো এইভাবে পিন করলে যেটা হয়, আমাদের নড়া চড়া পা তোলা কোনো রকমভাবে কোনো অসুবিধা হয় না। আমি ফাইনালি এখনও শাড়িটা পরিনি, যখন পরবো পুরোটা অবশ্যই দেখাবো। কিন্তু এটাতে যে সুবিধাটা হচ্ছে, আমি পা যে কোনো লেভেলে তুলতে পারছি। আর তার সাথে আমি যেটা করি, পায়ের এইখানটায় একটা সেফটি পিন মেরে দিই, যাতে এই ধুতির লুকটা সুন্দর করে বোঝা যায়। ঠিক আছে বন্ধুরা, আপাতত এইটুকু।
বোঝা গেল? এই হচ্ছে শাড়ির লুক, যেটা আমার এইভাবে। এটা নিচে প্লিট করা আছে, চার একটু ওপরে উঠবে। আমি প্লিট করে রেখেছিলাম যাতে আমার অসুবিধা না হয়, কিন্তু এখানে প্লিটটাতে অসুবিধা হচ্ছে। এটা একটু আমি খুলে উপরে করে নেবো, তাহলে আমার শাড়িটা এই লুকটা দেবে। বোঝা গেছে? দেখো আমার পা নাড়াতে কোথাও কোনো অসুবিধা হবে না, অ্যাবসলিউটলি ফ্রি। এই যে আমি শাড়িতে পুরো রেডি, this is me. পেছন থেকে এরম নাচের প্রিপারেশন। এই যে আমার ছানাগুলোকে এরম সাজানো হয়েছে, সবাই দেখতে পাচ্ছ। এই যে আমার ছানা, এবার স্টোভ ক্রিম মাখছি,
কনসিলার ইউজ করে নিচ্ছি। এর আগেই ফাউন্ডেশন লাগানো হয়ে গেছে, যদিও ক্লিপটা আমার নেওয়া হয়নি।
ডাস্ট অফ করে নিলাম। আইব্রো পেন্সিল দিয়ে আইব্রো করে নিচ্ছি।
চোখের ওপরে একটা রেডিশ অরেঞ্জ শেড নিয়ে পড়ছি, আর কর্নারে একটা গ্রিন আইশ্যাডো আর ওপরে একটা নিউট্রাল শেড দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, যাতে কি আমার শাড়ির সাথে পুরো ব্যাপারটা ম্যাচ করে যায়, মানে red and green sari.
Eyeliner পরে নেবো চোখে। চোখে এইভাবে টেনে আইলাইনার পরেছি। এবার একটু মোটা করেই কাজল পরছি, যেহেতু আজকে নাচের অনুষ্ঠান। মাস্কারা পরছি। আজকে মাস্কারা দুটো পার্টই ইউজ করব। এই আমি এই পার্টটা ইউজ করলাম ভালো করে আইল্যাশগুলো টানার জন্য। এবার আমি উল্টো দিকের ডাস্ট পার্টটা ইউজ করব। ব্লাশ ইউজ করছি। এরপরে হাইলাইটার করব। যেহেতু নাচের প্রোগ্রাম আছে, ভালো করে হাইলাইটার লাগাচ্ছি চকচকে।
অরেঞ্জ কালারের একটা লিপস্টিক ইউজ করছি, লিপ ক্রেয়ন। এর ওপরে একটা রেড লিপ গ্লস ইউজ করব।
This is a lip gloss. This is my full look. আমার সাজ হয়ে গেছে, বৈশাখীদিরও সাজ হয়ে গেছে, বাকিরা এখন আসছে। এই যে আমাদের নাচের ড্রেস, মোটামুটি আমরা রেডি। বাকিরা এলে আমরা বাকিটা পরে দেখাবো। টাটা।
চলে এসেছি রবীন্দ্র নজরুল সন্ধ্যার মঞ্চে। মঞ্চ প্রস্তুত, দর্শকও সকলে উপস্থিত, শুধুমাত্র অপেক্ষা অনুষ্ঠান শুরুর। উদ্বোধনী সঙ্গীত নিয়ে সমস্ত বৌদিরা আর সাথে রাজুদা। এই হচ্ছে আমার কুচোকাচাদের দল, যাদের নাচ শেখানোর দায়িত্ব ছিল আমার। আর ঋতুরঙ্গের মাঝখানে সঞ্চালনায় ছিল রিচা। এই হচ্ছে আমার কুচোগুলো, যারা অসম্ভব তাড়াতাড়ি অসম্ভব ভালো নাচ তুলেছিল। পরে নাচটা অবশ্যই দেব। নাটকের কুচোগুলো অপেক্ষা করছে কখন নাটক শুরু হবে। বিথিকা জেঠি আর জ্যোতি জেঠুর শ্রুতি নাটক, পুতা কাকুর এভারগ্রিন পুতা কাকুর গান। এই হচ্ছে নাটক যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি, নন্দিতা কাকিমার পরিচালনায়।
নাচ গান মিলেমিশে একাকার, হই হুল্লোড়ে ভরপুর, Photo session complete.
এবারে সঞ্চালনায় মৌসুমদা আর সুপ্রতিম। Bidisha বৌদির নাচ অসম্ভব ভালো, দেখার মতো একটা।
এইভাবেই আমাদের নাচের সন্ধ্যা আজকে শেষ হলো।